Hey guys, welcome back to my another vlog. ঘড়িতে এখন বাজছে প্রায় সাড়ে আটটা। আর আজকে যেহেতু রাসমেলার শুভ উদ্বোধন হয়েছে, তো আমি বাড়ির থেকে বেরিয়ে পড়লাম রাসমেলার উদ্দেশ্যে। সেখানে গিয়ে তোমাদের রাসমেলা মদনবাড়ির কি পরিস্থিতি রয়েছে সেটা দেখাবো, সাথে মেলা মাঠেরও কতদূর প্রিপারেশন হয়েছে, কতটা তৈরি হয়েছে সেটাও তোমাদের দেখাবো ভিডিওতে। হাঁটতে হাঁটতে আমি একদম চলে আসলাম সাগরদিঘি পার করে ক্ষুদিরাম মোড়ে। রাসমেলা যেহেতু পাঁচই নভেম্বর মানে আজকের থেকে স্টার্ট হচ্ছে, উদ্বোধন হয়েছে মেইন উদ্বোধন, আর কালকের থেকে মেইন প্রোগ্রামে উদ্বোধন হয়ে মেলা শুরু হবে। আজকে সন্ধ্যাতেই ডিএম এর হাত ধরেই রাসমেলার শুভ উদ্বোধন হয়। আর রাসমেলার জন্য এই পনেরো দিন ধরে শহরের চারপাশেই থাকবে বিভিন্ন নো এন্ট্রি। এটা হচ্ছে ফার্স্ট ব্যারিকেড, এখান থেকে সমস্ত টোটো অটো এন্ট্রি বন্ধ থাকবে। আর এরপরেও সামনে আরও একটা নো এন্ট্রি রয়েছে, ওখান থেকে ভিতর থেকে বাইক প্রবেশ করতে দিবে না। তো মদনমোহন বাড়ির সামনে আসতেই কিন্তু লোকের পুরো ভিড় দেখতে পাচ্ছি, একদম সামনের রাস্তাটা পুরোটা একদম লোকের মাথা ছাড়া কিছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড ভিড় হয়েছে। মেনলি আজকে পূর্ণিমার জন্য এতটা ভিড়, সবাই পূর্ণিমার মধ্যে রাস ঘোরাতে এসেছে। তো আর বাইরে থেকে দেখতে পাচ্ছি মদনমোহন বাড়িটা খুব সুন্দর করে প্রতি বছর এবং এবছরও সাজানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ মদনবাড়ির ভিতরে এখন রাস ঘোরানোর কি পরিমাণে ভিড় লোকের। আর কিছুক্ষণ আগে এখানে ডিএম এসে পূজা যজ্ঞর মাধ্যমে রাসমেলার শুভ উদ্বোধন করেছে। ডিএম এর হাতে প্রথম রাসচক্র ঘোরানোর পরে সাধারণ মানুষ এখানে এসে রাস ঘোরাচ্ছে। আর এদিকে পুরো মদনমোহন বাড়িটাকে সুন্দর করে সাজানো হয়েছে। আমি একদম দাঁড়িয়ে আছি এই মুহূর্তে মদনমোহন বাড়ির একদম বাউন্ডারি ওয়ালের ঠিক পাশেই। তোমাদের এখন আমি মদনবাড়িতে এন্ট্রির যে লোকের ভিড় লাইন সেটা তোমাদের দেখাবো। যে দেখতে পাচ্ছ তোমরা লোকের লাইন, প্রচুর লোক লাইন দিয়ে মদনবাড়িতে প্রবেশ করছে রাস ঘোরানোর জন্য। এই লাইনের যে শেষটা কোথায় সেটা চোখ দিয়ে দেখা যাচ্ছে না। আর এদিকে অলরেডি দোকানগুলো বসে গিয়েছে, গত ব্লগেও তোমাদের আমি দেখিয়েছিলাম দোকানগুলো রেডি হচ্ছিল।
এদিকে মদনমোহন বাড়ির এক্সিবিশনের দিকটা রয়েছে, এখানে প্রচণ্ড ভিড় রয়েছে, তাই এখন ওই সাইডে আর যাবো না, কারণ হাতে বেশি সময় নেই। মাত্রই আমি রাসচক্র ঘুরালাম, ঘুরিয়ে এখন একটু মদন বাড়ির চারদিকটা ঘুরে বেরিয়ে যাবো একটু মেলার দিকে। সামনে মদনমোহন দেব আর মন্দির প্রচুর এরকম লাইট থাকে, রাসমেলার সময় আরও সুন্দর করে সাজার জন্য আরও খুবই ভালো লাগে দেখতে। পুরো রাসমেলা ধরে যে মদন বাড়িতে যে যাত্রাপালা কীর্তন হবে সেটার জন্য স্টেজটা কিন্তু পুরোপুরি রেডি, আগামীকাল থেকে হয়তো এখানে শুরু হয়ে যাবে। আর আজকে একদম মদনমোহন মন্দিরের ঠিক সামনেই এখানেই আজকে কীর্তন হচ্ছে, আর ওইদিকে রাসচক্র তোমরা দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে কোচবিহার রাজ পরিবারের সকলের ছবি, কিছু কিছু হাতে আঁকাও রয়েছে, বেশিরভাগই হাতে আঁকা এখানে ছবিগুলো। আর এখানে একটা দুর্গা প্রতিমা রাখা হয়েছে কোচবিহারের এই বছরের। মদনমোহন বাড়ি থেকে বের হয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি স্টেডিয়ামের দিকে, তারপরে যাবো মেলার মাঠের দিকে। মদনমোহন বাড়ি থেকে বের হয়ে আমি চলে আসলাম এবং জেনকিন্স পয়েন্ট পার করে মেলার দিকে। দোকানগুলো বানানোর কাজ চলছে, আশা রাখছি আগামীকালের মধ্যে হয়তো সমস্ত দোকানে রেডি হয়ে যাবে। আর এখন প্রবেশ করছি মেলার স্টেডিয়ামের গেট দিয়ে, গেট নাম্বার রয়েছে বারো নম্বর গেট। তো এদিকেও তো পুরোটা এখন অন্ধকার হয়ে আছে রাত্রিবেলা, রাতেও কিন্তু প্রত্যেকটা দোকান তৈরির কাজ চলছে, যতটা তাড়াতাড়ি সব দোকানগুলো রেডি করা যায়। হাঁটতে হাঁটতে চলে আসলাম রাসমেলার মূল মঞ্চের সামনে। মঞ্চ তৈরির কাজ কিন্তু অলরেডি কমপ্লিট, শুধু এখন এখানে সাউন্ড চেক এবং লাইটের কানেকশনের কাজগুলোই হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ মঞ্চ পুরোপুরি কমপ্লিট। আগামীকাল এই মঞ্চে রাসমেলার শুভ উদ্বোধন হবে, আর আগামীকাল থেকেই মেলার এই মঞ্চে প্রতিদিন আগামী পনেরো দিন এই মঞ্চে প্রোগ্রাম হতে থাকবে। এদিকে সমস্ত দোকানগুলো তো প্রায় রেডি হয়ে গিয়েছে, আর বাইরের থেকে প্রচুর পুলিশ নিয়োগ করা হয়েছে। শুধু কুচবিহার জেলার পুলিশ নয়, কুচবিহার জেলার থেকেও জেলার বাইরের বিভিন্ন জেলার থেকেও এখানে পুলিশ এসেছে, তারা পনেরো দিন ধরে এখানে ডিউটি করবে। জোর কদমে চলছে মেলার ফুড কোর্টের যে পার্টটা, সেখানে সমস্ত দোকানগুলো প্রায় অলমোস্ট রেডি। এখন ঘড়িতে প্রায় নটার মতন বাজছে, সাড়ে নটা, কিন্তু এখানে এখনও প্রচুর লোক কাজ করছে দোকান তাদের যত তাড়াতাড়ি সম্ভব রেডি করার জন্য। মাঠ থেকেই সোজা প্রবেশ করে গেলাম মেলা মাঠের দিকে। এদিকে সমস্ত রাইডগুলো, আর আমার হাতের বাদিকে রয়েছে সার্কাস। গতকাল যখন আমি সকালে এসেছিলাম তখন সার্কাসের মাঠটা কিন্তু পুরোটাই ফাঁকা ছিল, কিন্তু আজকে দেখতে পাচ্ছি সার্কাসের চারদিকে পুরো ব্যারিকেড করা হয়ে গেছে আর সার্কাসের টেন্টগুলো চলে এসছে। আর দূরে ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে জানি না, আমি দেখতে পাচ্ছি সামনে সার্কাসের যে মেইন গেট সেটাও অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তোমাদের আমি কিছুক্ষণ পরে সামনে গিয়ে দেখাচ্ছি। আর এদিকে একটা বড় নৌকা, এটাও কিন্তু টোটাল বানানো কমপ্লিট, এক দুই দিনের মধ্যেই হয়তো চালু হয়ে যাবে। এদিকে কিন্তু একটা নাগরদোলনাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ড্রাগনটাও বানানো অলরেডি কমপ্লিট। আর মাঠেরও দেখতে পাচ্ছি সমস্ত দোকানগুলোই প্রায় বসে গিয়েছে। এখন তারা দোকানের ভিতরে কিছু কাজকর্ম করছে, বাইরে থেকে টোটাল স্ট্রাকচার বানানো কমপ্লিট, তাদের দোকানে জিনিসপত্র সাজাচ্ছে। আর এখন অনেক মাল আসছে তাদের বাইরে বাইরের থেকে। আর এদিকে একটা ব্রেক ড্যান্সও তৈরি হয়ে গিয়েছে। এদিকে একটা ড্রাগন ছিল, আর এটা হচ্ছে আরেকটা ড্রাগন। সমস্ত জিনিসগুলো ক্রেন দিয়ে ট্রাকের থেকে নামানো হচ্ছে। এখানে এখনো প্রচুর রাইডের জিনিস পড়ে আছে। ওইদিকে একটা টোরা টোরা অলরেডি রেডি হয়ে গিয়েছে। আর টোটাল এখানে দুটা ট্রেন কাজ করছে। রেঞ্জার বসবে, রেঞ্জারেরও জিনিসপত্রগুলো অলরেডি নেমে গিয়েছে। আর দু থেকে তিন দিনের মধ্যেই হয়তো সমস্ত রাইডগুলোই চালু হয়ে যাবে। তারা দিন রাতভাবে যেভাবে তারা কাজ করছে। একদম সার্কাসের মেইন গেটের সামনে এবছর এখানে সার্কাস যেটা এসছে, নাম পপুলার সার্কাস। আর সার্কাসের যে বাউন্ডারির ভিতরে চারিদিকটা পুরো টিন দিয়ে ঘেরাও করা আছে। বাউন্ডারির ভিতরে কিন্তু তারা তাদের সার্কাসের যে মেইন টেন্টটা হয় সেই টেন্টের কাজ অলরেডি শুরু করে দিয়েছে। আর তাদের সার্কাসের সমস্ত লোকরাও চলে এসছে। গাইজ, আজকের মতন রাসমেলার প্রস্তুতি প্লাস মদনমোহন বাড়ির ব্লগটা এতটুকুই। আবার দেখা হচ্ছে রাসমেলার মেইন ভিডিওগুলো নিয়ে আসবো। রাসমেলা টোটাল পুরোপুরি কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের এসে এসে দেখাবো। তো আজকের মতন বাই বাই সকলকে, গুড নাইট। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.